চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। সামেলার আসার কথা নদীর ঘাটে, সামেলা যদি এসে যায়, ওই তো সামেলা এসে গেছে, নাই কোনো ঝামেলা। I love you, I love you, প্রেম প্রেম খেলবো। সামেলা, আমি চলে এসেছি। কি শিউলি? আরে সামেলা আসেনি তাতে কি হয়েছে, তুমি তো শিউলি এসেছো, আমি তোমাকে ভালোবাসবো, I love you, I love you খেলবো। তুমি আমাকে ভালোবাসবে না? তাহলে আর কোনো চিন্তা নেই, চলো না আমরা বসে একটু I love you, I love you খেলি, বসো না। এদিক তাকাও, একটু এদিক তাকাও, লজ্জা করছো কেন? আচ্ছা আচ্ছা, তুমি আর কারোর সঙ্গে প্রেম করো? তাহলে আমি তোমাকে এত I love you দেব, এত ভালোবাসবো যে তোমাকে আর কেউ দিতে পারবে না। তুমি রাজি? আচ্ছা, তোমার আব্বা তো মাতবর, যদি টের পায় আমি গরিব মানুষ, সে যদি রাজি না হয়, তুমি আমার সাথে পলাই যেতে পারবা? তাহলে তো আর কোনো কথাই নেই। চলো না আমরা একটু I love you, I love you ভালোবাসা করি। আমরা না খুব সুন্দর I love you. কি নদী, কি বাতাস, খুব নির্ঝুম জায়গা, কেউ নাই, ঠিক আছে? হ্যাঁ, কেউ নাই। আমার সঙ্গে পালায় তো যেতে পারবে?
ওই যে।
এই তুই কেডা রে? এই তুই তুই কেডা? এই তুই কেডা রে?
ওই যে কইলাম না, খয়বারের সর কাইলে কালু।
কাইলে কাল বলে ভ্যান চালায়?
হ্যাঁ।
ওরে মান ইজ্জত গেছে। তোর এত বড় সাহস হয় কি রে যে তুই আমার মাইয়ের সাথে প্রেম করতে আসিস, ভ্যান চালায় তোর বাপ?
আমি গরিব মানুষ, তাতে কি আমার ভালোবাসা নাই? আমি এত ভালোবাসি আপনার মাইয়াকে, এইরকম ভালোবাসা কেউ দিতে পারবে না। আমি আপনার মেয়েরে ভালোবেসে ফ্যাপসা দেবো, কলিজা দেবো, কিলে দেবো।
খাইছে রে আমারে। এ তোতা, এ কয় কি?
আপনি বিশ্বাস যদি না করেন, আপনার মাইয়ে শিউলির কাছে দিয়েই দেন তো আমার I love করে কিনা।
এ শিউলি, তুই কি ওরে I love you করিস? সর্বনাশ করিস। এ।